আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, কয়েকদিন আগে আমি আর মাহেলাম ভাই দুইজন মিলে বাইকে করে ঘুরতে গিয়েছিলাম 300 ফিট পূর্বাচলে। আর সেখানে যাওয়ার পরে একটু ভিডিও করলাম, আর সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এ হচ্ছে আমাদের মাহি আলম ভাই, সে ব্যস্ত আছে ডায়লগ দেওয়ার জন্য।